ভাই দেখি সিনচান আর পিনচান কি করছে আজকে এখন। ভাই সকালবেলা উঠে ওরা আজকে হোমওয়ার্কটা তো করে নিয়েছে, কিন্তু তোরা টিভিতে এখন কি দেখছিস রে ভাগনা? টিভিতে কি দেখছিস তোরা?
সরো মামা, সরো।
সিনচান পিনচান কি দেখছিস তোরা টিভিতে এটা?
মামা আমাকে শোরুমে দেখো নতুন রোবট আইছে মামা। ও মামা এই রোবটটা কিনে নিবা মামা, দেখো কি সুন্দর নাচতেছে রোবটটা। মামা এই রোবটটা আমাকে কিনে দাও না ভাই। আমায় আমি আর ভাই এই রোবটটা দিয়ে খুব খেলুম। আমরা আমরা বাইরে কোথাও যাম না খেলতে, বাইরে আমরা ভয়ানক জায়গায় যাম না খেলতে, আর গলিতে গলিতে আমরা আর খেলতে যাম না। তুমি প্লিজ প্লিজ মামাকে এটা কিনে দাও।
Franklin মামা সরো। Franklin মামা, তোমাকে একবার বললাম না সরতে।
ও ভাই সাহেব, পিনচান তো এটা দেখে খুব ভাই আনন্দিত হয়েছে। না ভাই আমাকে এটা কিনতে হবে। হ্যালো শোরুমের মালিক বলছি, যেই রোবটটা অ্যাড দেখাচ্ছ টিভিতে, ওই রোবটটা কি এখন আছে? রোবটটা পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দাদা পাওয়া যাবে গো, তাড়াতাড়ি চলে আসো, না হলে সোল্ড আউট হয়ে যাবে। সোল্ড আউট হয়ে গেলে কিন্তু আর পাবে না, তার জন্য বলি তাড়াতাড়ি আসো, শোরুম থেকে কিনে নিয়ে যাও।
ভাই সাহেব আমি যদি এই রোবটটা কিনে দিই তাহলে আমারই লাভ হবে, কেননা এই বদমাশ দুটো বাইরে আর ওই ডেঞ্জার বদমাশ ছেলেগুলোর সঙ্গে আর খেলতে যেতে পারবে না। ওরা তাহলে রোবটটা নিয়েই সারাক্ষণ ঘরের মধ্যে নাড়ানাড়ি চালাচালি এই সমস্ত সব করবে। তো আমি এখন রোবটটা কিনতে যাব কোন গাড়িটা নিয়ে, আমি তো সেটাই ভাবছি। রোবট কিনতে যাব তাহলে তো একটা ভালো এই ডেঞ্জার ভাই, এই বড় ভাই গাম্বা গাড়িটা নিয়ে যাওয়া দরকার। না হলে ভাই রোবট কিনতে যাচ্ছি আর ভাই আমরা ম্যানম্যানে একটা গাড়ি নিয়ে যাব, সেটা কি কখনো হয়? তার থেকে আমরা তাগড়া এই গাড়িটা একদম কিনে নিয়ে যাই, এ নিয়ে যাই, আর তাহলে আমরা রোবট কিনে নিয়ে আসবো। তাহলে টমিকে বলি, এ টমি আমি রোবট কিনতে যাচ্ছি সিনচ্যান আর পিনচ্যানের জন্য, তোরা ঘরটাকে আচ্ছে সে দেখভাল করকে রাখিও, আর ওদের দুজনকে বাইরে বেরোতে দিবি না।
ঠিক আছে মালিক।
তো ভাই দেখো আমাদের টমিটা কত ভালো ভাই, কুকুরের মতো আর কেউ হয় না ভাই। কুকুর মানুষের সব থেকে প্রিয় পোষ্য প্রাণী বন্ধুরা। তো দেখেছো কুকুর যাই যেই কথা বলি আমি সব কথাই শোনে। তো এই শীতের দিনে বন্ধুরা তোমরা বাড়িতে যেই খাবারগুলো খাও তারপরে যেগুলো বেঁচে থাকে সেইগুলো না ফেলে কুকুরদের একটু দেবে খেতে, তো তাহলে কুকুররা একটু খেতে পাবে, না হলে আমাদের কুকুররা খেতেই পায় না। তো দেখো আমি এই কুকুরটাকে কিন্তু সবসময় খেতে দিই, এমনকি আমার বাড়িতেও একটা কুকুর আছে, সেই কুকুরটাকে আমি খেতে দিই।
এই
ও শোরুমের মালিক, শোরুমের মালিক আমি ফোন করেছিলাম, আমার রোবট লাগবে, রোবটটা কি দেওয়া যাবে এখনই?
कहीं देखा देखा सा लग रहा है।
হ্যাঁ তোমাকে আমি রোবট দিয়ে দেবো, কিন্তু রোবটটা নিতে গেলে একটা কাজ করতে হবে তোমাকে।
बीच रास्ते में नहीं खड़े होते हैं।
সেই কাজটা হলো, এই বাইরে রয়েছে একটা হলুদ রঙের পোরশা, ওই হলুদ রঙের পোরশাটা তুমি মডিফাই করে এনে দাও।
এই
যাও, ওই মডিফাই করে এনে দিলেই তুমি পেয়ে যাবে।
তাই নাকি গো শোরুমের মালিক? হলুদ রঙের পোরশাটা মডিফাই করলেই হয়ে যাবে আমার কাজ, আর তারপরে আমার আর কোনো কাজ থাকবে না।
मौसम बहुत अच्छा है।
তো ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি আর এক্ষুনি চলে আসবো। কিন্তু হলুদ রঙের পোরশাটা কোন সাইডে, বা সাইডে রয়েছে নাকি? ওই তো ওই তো ভাই দেখতে পেয়ে গেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সিনচ্যান আর পিনচ্যান, পিনচ্যান ভাই বিশেষ করে পিনচ্যান যে কত ভালো লেগেছে ওর ওই রোবটটা, টিভিতে আবার ধাই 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 করে নাচছে, তার জন্যই মনে হচ্ছে সিনচ্যান পিনচ্যানের বেশি ভালো লেগেছে।
जाने दो ना भाई, अब ये क्या नया ड्रामा है।
আমি যেই টিভি ওর সামনে একটু দাঁড়িয়েছি, বলছে Franklin মামা তুমি সরো, তোমাকে ছুটতে বললাম না, এরকম করে ভাই বলছে আমাকে। তো সে যাই হোক, পিনচ্যানের ভাই খুব ভালো লেগেছে রোবটটা। আর পিনচ্যানের জন্য নিয়ে গেলে ওই রোবটটা দিয়ে সিনচ্যানও খেলতে পারবে, আর আমিও কখনো কখনো বলবো রোবট যা আমার চাটা নিয়ে আয়, তখন রোবট আমাকে চাটা দেবে আমার হাতে এনে। আমি বলবো রোবট একটু জলের বোতলটা নিয়ে আয় তো, জল খাবো। রোবটটা জলের বোতল থেকে জল নিয়ে আসবে, ভাই কত মজা হবে। তো সে যাই হোক ভাই, আমাদের এখন এই গাড়িটা মডিফাই করতে হবে। তো আমি মডিফাই করার জন্য আমাদের গ্যারেজে চলে এসেছি। এবার ভাই গ্যারেজ থেকে আমি ভাবছি কোন কালারের ভাই মডিফিকেশনটা করব, লাল, পিঙ্ক না ব্ল্যাক? ভাই আমার মতে ভাই ব্ল্যাকটাই ঠিক আছে। তো আমার কাছে তো পিঙ্ক কালারের রয়েছেই একটা, তো শোরুমের মালিককে আমি এটা পিঙ্ক কালারের করে দেবো না, আমি ব্ল্যাক কালারে করে দিলাম। এবার এখানে ভিতরে যেই ইয়েটা টায়ারের রংটা সেটা আমি আজকে ব্লু রাখলাম। এবার ভাই আমি এবার স্টিকার নাইট্রোটা দিয়ে তারপরে স্টিকারটা লাগাবো। তো এবার আমার স্টিকার লাগানোর পালা। ভাই আজকে চারি সাইড এক রঙের স্টিকার লাগাবো, চারি সাইড, একবার এই সাইড ওই সাইড ওই সাইড, এবার পিছনের দিকে, পিছনের দিক বলতে এই গাড়িটার উপরের দিকে, তো চারিদিকেই দেখো বন্ধুরা একই একই স্টিকার লাগিয়েছি ভাই। আজকের মতো কোনোদিন এরকম করিনি, তো আজকে একটু আলাদা রকম করলাম, সব একই স্টিকার দিলাম, কেননা ভাই রোজ একরকম দিলে ভালো লাগে না, তাই না? তো তার জন্য একটু আজকে আলাদা করলাম। তো আমি ভাবছি ভাই এখন যদি আমি এই গাড়িটা দিয়ে দিই সঙ্গে সঙ্গে আমাকে রোবট দিয়ে দেবে। তো আমি ভাবছি এই গাড়িটাকে আমি ভালো করে শোরুমের মালিককে দেবো ভাই। এই গাড়িটা দিয়ে আমি ধাক্কা মক্কা কম লাগাবো, কেননা রং ফং চটে গেলে তখন আবার আমাকে রোবট দিতে চাইবে না। তো তার থেকে ভালো আমি এদিক দিয়ে আস্তে আস্তে ভাই আজকে যাবো শোরুমের শোরুমের কাছে, শোরুমের মালিকের কাছে। তো দেখতেই পাচ্ছ আমি ভাবছি আমাদের বাড়ির সামনে দিয়ে যাই ভাই আজকে। তো ভাই সাহেব দেখতেই পাচ্ছ আমি আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছি আজকে, কেননা কোনোদিন আমি এইভাবে যাই না, আমি শর্টকাটের রাস্তায় মেরে দিই। আজকে ভাই একটু ঘুরে ঘুরে যাচ্ছি। তো ভাই সাহেব ও ভাই স্ক্র্যাচ হয়ে গেল না তো? ও মাই গড ভাই সাহেব, শোরুমের মালিক কি বলা যাবে না যে গাড়িটা একটা ডিগবাজি খেয়েছে? ও মাই গড, তাহলে কিন্তু আর এই রোবটটা দেবে না ভাই সাহেব। আমার তো ভয় লাগছে শোরুমের মালিক না বাইরে এসে দেখে, চেক করলেই তো ভাই ধরা পড়ে যাব। তো ভাই তার আগে আমাকে দিয়ে দিতে হবে। যাক এই কথা আর বলবো না। তো এখন আমাদের চুপি চুপি কাজ করতে হবে। উম, তো ভাই সাহেব আমার মনে মনে ভয় লাগছে, কেননা একটা স্ক্র্যাচ পড়ে গেছে। ও শোরুমের মালিক, শোরুমের মালিক, তোমার গাড়ি আমি মডিফিকেশন করে এনে দিয়েছি, আমাকে রোবট দাও এবার।
कहीं देखा देखा सा लग रहा है। रास्ते से हटो, मुझे जल्दी है।
তোমার রোবট তোমাদের বাড়িতে পৌঁছে দিয়েছি, যাও বাড়ি থেকে নিয়ে নাও, যাও। খুব সুন্দর রোবট এটা, বুঝলে? অনেক স্পেশাল স্পেসিফিকেশন আছে এর মধ্যে, স্পেশাল ফিচারস আছে।
कहाँ जा रहा है?
ও ভাই সাহেব বাড়িতে পৌঁছে দিয়েছে।
তার মানে সিনচান পিনচান এতক্ষণে খেলতে লেগে গেছে।
गोलगप्पे खाओगे क्या?
ও মাই গড ভাই সাহেব, কেন দিতে গেলে বাইরে বাড়িতে?
मौसम बहुत अच्छा है।
আগে ভাবছি রোবটটা আনবক্সিংটা আমি করব, কিন্তু সিনচান পিনচান মনে হচ্ছে এতক্ষণে রোবট আনবক্সিং করে ফেলেছে রে ভাই। ওদেরকে ভাই কেন দিয়ে আসতে গেল বাড়িতে ভাই? গাড়ি দিয়ে আসে আমাদের বাড়িতে সেটা ঠিক আছে, কিন্তু রোবটটা কেন দিয়ে আসলো রে ভাই? আমি আনবক্সিং করতাম ভালো হতো না? হ্যাঁ, আমি ওদের দুজনের মামা হই, সিনচানের মামা হই, পিনচানের মামা হই, আমি যদি একটু আনবক্সিংটা করতাম তাহলে ভাই কতটা ভালো হতো। তো সে যাই হোক ভাই, ওদের কাছে দিয়ে দিয়েছে, তার মানে আনবক্সিং এতক্ষণে হয়ে গেছে। বাক্স মাক্স কাগজ মাগজ সব খোলা হয়ে গেছে, ম্যানুয়াল ফ্যানুয়াল সব ছিঁড়ে ফেলে ওরা। আমি জানি ওরা সেই কিছু কিনলে ভিতরে যে কাগজপত্রগুলো থাকে টিপে একটা কি রকম শোলার মতো থাকে, খালি টিপে এক টিপে টিপে ফাটায়, তো সেগুলো সব হয়ে গেছে। তো দেখি কোথায় ডেলিভারিটা দিল। তো বাগানের এই সাইডে তো সবসময় গাড়ি ঘুরে ডেলিভারি দেয়। ও মা, এই সাইডে তো ডেলিভারি দেয় নাই, তার মানে তার মানে ওপরে ঘরের মধ্যে ডেলিভারি দিয়েছে। ও মাই গড, তার মানে সিনচান পিনচান তো এতক্ষণে খেলা শুরু করে দিয়েছে। তো দেখি দেখি বদমাইশ দুটো কি করছে। ও মা, দেখো দেখো ছেলেদের কাণ্ড, আমার ভাগনা কান ভাগনাদের কাণ্ড দেখো। এই দেখো রোবট টিভিতেও নাচছে, আর এইখানেও দেখো রোবট। সিনচান পিনচান তোরা আনবক্সিং করে ফেললি। ও মাই গড ভাই সাহেব, না টিভিটা বন্ধ করে দিই এবার। তো সিনচান পিনচান কিরকম লাগছে? তো বন্ধুরা আমাদের এই ভিডিওটা তোমাদের কিরকম লাগলো? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। বাই বাই বন্ধুরা, টাটা।